তো এই ভাইদের এখন ডায়লগ চলছে, দেখো ভাইরা ডায়লগ কেমন বলছে দেখো। হ্যালো এ বন্ধু, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো ফাইনালি আবার একটা চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ ভিডিওটা এটাই হবে যে এখানে একটা টিম আছে যে কিনা তারা সব কমেডি ভিডিও বানায়, ঠিক আছে? তা আমিও তোমাদেরকে দেখাতে চাই যে কমেডি ভিডিওটা তারা কেমন করে বানায় কি না বানায়। তোমরা শুধু লাস্ট অবধি দেখতে থাকো, ঠিক আছে, যে কমেডি ভিডিওটা তারা কেমন বানায়, ঠিক আছে? আর হ্যাঁ, ভিডিওর কমেন্টে অবশ্যই বলবা, ঠিক আছে, যে ভিডিওটা কেমন তারা বানিয়েছে, আর লাস্ট অবধি অবশ্যই দেখবা। তো আমরা চলে এসেছি যেখানে কিনা কমেডি শ্যুট হবে সেই জায়গাতে চলে এসেছি। তো যত টিম মানে যত মেম্বার লোক আছে না সব এখানে হাজির হয়ে গেছে। এই দেখো দেখতে পেছু পুরা অল, এইটাই হলো টিম, বুঝলা? আর এই টিমে আমারও রোল আছে, তোমরা দেখতে পাবা অবশ্যই, শুধু দেখতে থাকো। এখন সব রিহার্সাল করছি, এখন কে কার লিস্টে মানে কি কথা বলবি তার জন্য এখন রিহার্সাল হচ্ছে। তার জন্য দেখো সব সামান প্রতি সব কিছু নিয়ে আসা হয়েছে, জল পানি নিয়ে এসছে, হ্যাঁ তো ভাত তরকারি সব কিছু নিয়ে চলে এসছে। আর প্লেয়ার আমাদের আরো আসছে ওই দিক থেকে, ঠিক আছে? তা দেখা যাক কত মানে ক্যারেক্টার এখানে ইউজ হবে এদের কমেডি ভিডিওতে। তো যাই হোক, খুব ফানি ভিডিও বানাইছে এরা, ঠিক আছে? এদের চ্যানেলের লিঙ্কটাও আমি আমার এই ভিডিও লিঙ্কের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখতে পারো। যে এখন এদের সব শ্যুট চলছে, কমেডি ভিডিও সব শ্যুট চলছে, বুঝলা তো? তো যাই হোক, শ্যুট করার জন্য একটা গাড়িওলি চলে এসেছে, চার চাকা, ঠিক আছে? আরও মানে আরও খাতারনাক ভয়ানক সিন হবে এখানে, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে অবশ্যই থাকবেন, ঠিক আছে? তো এদের এখন কমেডি ভিডিও চালু হয়ে গেছে। তো এরকমই ভিডিও আর কি হইতে থাকবে, বুঝলে তো? এতে কোনো ই নাই, কাটাকুটি এটা বাদ বাদ যাবে, বুঝলে তো? তো যাই হোক, ভিডিও যদি এদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাপোর্ট করবা। এদের ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখো ভিডিও কেমন লাগে। তো ভাইদের এখন ডায়লগ চলছে, দেখো ভাইরা ডায়লগ কেমন বলছে দেখো।
দেখছো তো কমেডি কত কষ্ট করে বানাতে হয়। তো তোমরা দেখতেই পেয়েছো মানে একটা ভিডিওর মধ্যে কত পরিশ্রম করতে হয়, ঠিক আছে। কেউ হেসে ফেলছে তো কেউ মানে মুখ ঘুরিয়ে দিচ্ছে, তখন একটা ভিডিও আবার বাদ হয়ে গেছে, আবার শুরুতেই করতে হয়েছে। তো ভাই কমেডি ভিডিও অতটা সহজ না যতটা তোমরা ভাবো, ঠিক আছে। কমেডি বানাতে ভিডিও বানাতে গেলে খুব কষ্ট মেহনত। হ্যাঁ, এই যে এতগুলো ছেলে এসে জমা হয়ে গেছে, হ্যাঁ ওখানে মানে খাবার দাবারের ব্যবস্থা আছে, ঠিক আছে, সব মানে অনেক ব্যবস্থাই করেছে বুঝলো। তো ঠিক আমিও জানি না, ভিডিওটা হওয়ার পরই বুঝবো যে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে।
কেমন হবে
তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না কো, আশা করি খুব ভালোই হবে ভিডিওটা। তো তোমরা শুধু ভিডিওটা দেখো একবার, যে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তাদেরকেও সাপোর্ট করবা। অথচ হ্যাঁ, এই ভিডিওটাও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক অবশ্যই করে যাবা, ঠিক আছে। তো আজকের মতন এতটাই ভিডিও, পরের ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ।